ছয়টায় আমরা কাজ শুরু করেছি, বাট আগুনটা বিশাল বড় ছিল, যেহেতু পুরো শেডগুলো ছড়িয়ে গিয়েছিল এবং এখানে অনেক অ্যালুমিনিয়াম, মেটাল শিট এবং এখানে কোটিং আছে, রঙের রঙের অনেক উপাদান আছে এবং এখানে গ্যাস বার্নার আছে, ওভেন আছে।
দাদা একটু নিচে দেন।
তো আগুনটা বিশাল বড় ছিল বিধায় আমরা জয়দেবপুর থেকে তিনটি ইউনিট এবং বগুড়া থেকে তিনটি ইউনিট, টোটাল আমরা ছয়টি ইউনিট দিয়েছি আগুনে কাজ করার জন্য।
এই তোমরা হাসো কেন? পিছনে দাঁড়া দাঁড়া। এই পোলা সরো, এই সরো।
আমি নিজেও চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মেইন যেটা চ্যালেঞ্জ ছিল, আগুনটা উপর দিকে ছড়াচ্ছিল এবং নিচেও আগুনটা ছড়ায় গিয়েছিল। শেডটা শেডটা কিছু পুড়ে গিয়েছে চারদিকে, যেটা সবচেয়ে অ্যালার্মিং ছিল
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
পাশের যে আবাসিক এলাকা, তো এখানে বাসা বাড়িতে আগুন ছড়ানোর একটা ভয় ছিল। তো আলহামদুলিল্লাহ we could manage it.
কোনো
পর্যাপ্ত ফায়ার সেফটি সিকিউরিটি, কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা?
ছিল কি এবং
আমরা এখন পর্যন্ত দেখি নাই, তবে দেখতে হবে। আর হলো যে আমরা পাঁচটা ছয়টা দুইতে আমরা এসেছি, আমরা তেত্রিশ মিনিটে অর্থাৎ অর্থাৎ তিরিশ মিনিটের মধ্যে, আধা ঘন্টার মধ্যে আমরা আগুনটা কন্ট্রোল করতে পেরেছি। ছয়টা পঁয়তাল্লিশে।
কোনো হতাহতের ঘটনা আছে কিনা? কোনো
এখন পর্যন্ত আমাদের চোখে ধরা পড়ে নাই, তবে আমরা এখন সার্চ অপারেশন করব। সার্চ অপারেশন করে দেখবো যে কোথাও কোনো আহত বা কোনো নিহত আছে কিনা।
এখানে কত শ্রমিক কাজ করতেছিল কোনো তথ্য আছে? কত শ্রমিক কাজ করতেছিল?
দাদা, খোলা ছিল কিনা? ভেতরটা কি খোলা ছিল? লোকজন ছিল ভেতরে?
আমরা আমরা খোলা পেয়েছি এসে। এটা মূলত উপরে যে শেডটা আছে, এই শেডের মধ্যে আগুনটা ছড়ায় গিয়েছে। এখানে ওভেন আছে, এখানে রঙের কোটিং আছে যেটা হাইলি ফ্লেমেবল, যার ফলে আগুনটা খুব ছড়িয়ে গিয়েছে।